ও কাকা, আপনার বাগানের মোটামুটি ফলন তো খুব ভালোই দেখলাম। একটা ব্যাপারীও আসলো, তা কি পেয়ারা বিক্রি করেননি?
আর পেয়ারা যে বিক্রি করব, এই পেয়ারা চাষের প্রতি মন নেই, মনটা ভেঙে গেছে।
কেন কাকা, পেয়ারা চাষের প্রতি মন নেই, কি হয়েছে? আপনার বাগানের পেয়ারা তো খুবই ভালো।
ওই যে গত চালানে ৭,০০০ টাকা লস খাইছি। তুই দেখ কত বড় একটা বাগান আমার। দেখ তুই তো জানিস এর আগেও কয়েক চালান লস খাইছি, কত লস দেব, এ আর পাইরে দিচ্ছি না। আমার অন্য কোনো ব্যবসার লাইনই যেতে হবে।
একটা কথা কই কাকা, আপনার এই পেয়ারা বাগানের থেকে কিন্তু এক বছরের ভিতরে অনেক কিছু করেছেন। মাঠে কয় বিঘে জমিও বন্ধক নিয়েছেন, সুন্দর করে বাড়িটাও গুছাইছেন, আর ঘরে নতুন কাকিও নিয়ে আইছেন। এখন মূল কথা আছে কাকা, আপনি কিন্তু অনেক কিছু ডেভেলপও করেছেন। মাত্র ৭,০০০ টাকা লস খাইছেন, তার জন্য ভেঙে পড়তেছেন। কিন্তু এই এক বছরের ভিতরে আপনি যে অর্জন করেছেন এটা একবার চিন্তা করতেছেন না? এমনও তো হতে পারে যে এই লসের দ্বারাই আপনার জন্য ভালো কিছু রয়েছে। অযথা কেন ভেঙে পড়তেছেন কাকা? ভেঙে পড়বেন না, ওই আল্লাহর উপরে ভরসা রাখেন। আর আপনি তো চাষের বিষয়ে অনেক অভিজ্ঞ, আপনার তো ভালো ভালো কৃষি কর্মকর্তাদের সাথে পরিচয় আছে, তাদের সাথে আলাপ আলোচনা করেন, যেটা ভালো হয় সেটা করেন, ঠিক আছে? তাহলে আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
আচ্ছা।
কি আজব, এত বড় একটা হাতি সামান্য এটুক দড়িতে বাঁধতে রেখেছে।
কিরে রানা, হাতি দেখতে আইছিস?
হ্যাঁ ভাই।
তো কি চিন্তা করতেছিস আর কার সাথে কথা করছিস?
আচ্ছা ভাই, একটা জিনিস দেখেন, এত বড় একটা হাতি সামান্য দড়ি দিয়ে বাঁধা রয়েছে। তারপর অবাক করার কথা হলো হাতিটা নড়াচড়াও করতেছে না, ছুটে যাওয়ারও চিন্তা করতেছে না। ও যদি ইচ্ছা করে তাহলে অনায়াসেই ছুটে যেতে পারে, কিন্তু যাচ্ছে না কেন ভাই?
আমি বুঝতে পারিছি তুই কি জানতে চাচ্ছিস। আসলে রানা, হাতিরা ছোটবেলা থেকেই কিন্তু এইভাবেই অভ্যস্ত।
মানে?
মানে ওই হাতির যে মালিক, ওই মালিকেই কিন্তু হাতিটাকে ছোটবেলা থেকেই দড়িতে বেঁধে রেখেছে। তুই খেয়াল করলেই দেখবি ওই হাতিটা কিন্তু ভালো মোটা একটা দড়ি দিয়েই বাঁধা আছে। এটাও ঠিক, হাতির ওই ওজনের তুলনায় ওই দড়ি তার কাছে কিছু না, ইচ্ছে করলেই ওই দড়িটা কিন্তু সে ছিঁড়ে ফেলতে পারে। তবে ওই বুদ্ধিটাও কিন্তু তার নেই। হাতিটা ছোটবেলায় ওই রশিটা অনেক ছিঁড়ার চেষ্টা করেছে, সে পারেনি। কিন্তু এখন তার মাথার ভিতরে এইটাই গাইতে গেছে যে এই ধরনের দড়ি তার পক্ষে ছেঁড়া সম্ভব না, বাইরে বেরোয় আসা তার জন্য আসলে অসম্ভব। তার ফলে ওই হাতিটাকে কিন্তু শক্ত শিকল অথবা মোটা দড়ি দিয়ে আর বাঁধা লাগে না। আর ঠিক আমাদের মানব জাতির মাথার ভিতরে এটাই ঘোরাফেরা করে, অর্থাৎ আমরা কোনো কাজে একবার ব্যর্থ হলে আমরা ধরে নিই, বুঝে ফেলি যে আমরা ওই কাজে আর সফল হতে পারবো না। অথচ আমরা কিন্তু সফলতার দ্বার প্রান্তেই চলে যাই, কিন্তু ওইখান থেকে ব্যাক আসি। এই জন্যই কিন্তু আমরা সফল হতে পারি না। একবার ব্যর্থ হলে আমরা মনে করি আমাদের দ্বারাই সফলতা আনা সম্ভব না, এইটা কিন্তু কখনো ঠিক না। একটা কথা মাথায় রাখতে হবে, আমরা একবার ব্যর্থ হয়ে ভয় পেয়ে ওই কাজ থেকে সফল হওয়ার আশা হারিয়ে ফেলি। তাহলে বুঝলি তুই, ওই হাতিটার পায়ে সামান্য একটা মোটা দড়িতে বাঁধা থাকার পরেও সে কিন্তু ছুটে যাওয়ার জন্য চেষ্টা করে না, কেননা সে ছোটবেলা থেকে এটা দেখে আসতেছে, তার মস্তিষ্কে এটা সেট হয়ে গেছে। গল্পটা কেন বললাম শোন, যারা বারবার কোনো কিছু চেষ্টা করেও ব্যর্থ হয়ে যায় তাদেরকে গল্পটা শুনিয়ে দিস। তো যাবি ওইদিকে?
হ্যাঁ যাবো ভাই।
আমাদের জীবনে আসা সফলতাগুলো কিন্তু অসম্ভবকে সম্ভব করেই অর্জন করি। মনে রাখবেন, সফলতা তখনই আসবে যখন আপনি ভয়কে জয় করতে পারবেন। কঠোর পরিশ্রম এবং ভয়কে জয় করতে পারলে সফলতা নিশ্চিত।